আজকে আমরা চলে আসলাম সরশী আপুর বিয়েতে। সরস্বতী আপুর বিয়ের প্যান্ডেল সাজানো হয়েছে। ভিতরে গেলাম সরস্বতী আপুর ওর সাথে দেখা করার জন্য।
আসেন, হাই করেন, আমরা খাইতে যাচ্ছি এখন।
এখন খাইতে চলে যাব।
কি?
বাসার সাথে প্যান্ডেল সাজানো হয়েছে, খাবার দাবারের এখানে রান্না বান্না হচ্ছিল।
হুম।
এই যে এখানে খাবার হয়। প্রথমে আমাদেরকে একটা ওয়ান টাইম গ্লাস আর প্লেট দিয়ে দিছে, তারপর দুইটা করে বেগুনি দিল, তারপর ভাত দিছে, তারপর ভাতের সাথে বুটের ডাল একটু দিল, তারপর সালাদ, দুইটা টমেটো, শসা, একটা পেঁয়াজ, তারপর একটা মাছের পিস, ভাজা মাছ দেখতে পাচ্ছেন এই যে ভাজা মাছ, তারপর খাসির গোস্ত দিল। সবাই খাওয়া শুরু করে দিছে, তাই আমিও খাইতে লাগলাম। গোস্তটা সাইড করে নিছি যাতে ঝোলটা হাতে না পড়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সারসী আপুর সাথে একটু দেখা করে চলে যাব।
এখন আমরা বউয়ের বউয়ের সাথে দেখা করে চলে যাব। খাওয়া দাওয়া খাওয়া সব শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই যাচ্ছি।
সরশী আপু প্যান্ডেলে বসে আছে, ভিড়ের কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই আমাদের বউ, উনি নিজের হাতে সবাইকে পান বানিয়ে খাওয়াচ্ছে। এটা সরশী আপুর বউ ভাত ছিল, বিয়েতে আমরা যেতে পারিনি।
সবাই পান নিচ্ছে তার হাতে।
দুইটা ধানও দে, নি নি খা, দুইটা ধানও নি। আমারও দাম না করে থাকনো।
তার সাথে বিদায় নিয়ে নিলাম।
চলে যাচ্ছি আমরা এখন। টাটা জিশান, টাটা করো, আমরা যাচ্ছি এখন।
খালামণি করি। আরে খালামণি,
ও ও গেট দেখে নেন।
খালামণি আমার না দেখো তুমি যাচ্ছ।
হুম এরা ভালোই বড় লোক।
হাতি
হুম আজ আসতেছে জামাই, আসতেছে খাওয়ার জন্য। হিরো আলম এসেছে,
হিরো আলম চশমা কই?
চশমা নাই। এই যে
চশমা কই?
হিরো আলমের চশমা কোথায় আছে জিশান জিজ্ঞাসা করতেছে। দাওয়াত খাইছি আমরা সবাই, খালি রোজাদার খাই নাই। স্যার আপনার ফিলিংস বলেন, খান নাই যে।
তো না রাস্তা দিয়া
এখন চলে যাচ্ছি আমরা।
খালামণি আবার ফোন না পড়ায় দাও এক।
গ্রামের ভিতরে বাসাগুলা খুব সুন্দর লাগে। চারো সাইডে হচ্ছে রাস্তাগুলা মাঝে দেখে লোকগুলা দাঁড়াইছে কি সুন্দর দেখতে। আসলে গ্রাম অনেক ভালো লাগে।
কেন হয় এই যে আমরা জেলাপি খাইতে চলে আসছি দাওয়াত খাওয়ার পর, ওখানে মিষ্টি যেহেতু পাওয়া যায় না, মিষ্টি মুক্ত করতে হবে।
মশলা দে। হলদিয়ার।